Welcome friends, Lok Sabha vote 2024-এর চতুর্থ দফা ভোট হবে 13ই মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিএসপি থেকে অমলচন্দ্র সরকার, বিজেপি থেকে অমৃতা রয়, টিএমসি থেকে মহুয়া মৈত্র, সিপিআইএম থেকে SM Saddi, ISF থেকে আফরোজা খাতুন মণ্ডল, এসইউসিএ থেকে ইসমাত আরা খাতুন এবং নির্দল দাঁড়িয়েছেন পাঁচজন। তারা হলেন অলিক কুমার কুণ্ডু, নিমাই বিশ্বাস, মোহাম্মদ মোক্তার শেখ, সঞ্জিত বিশ্বাস এবং সৌরভ হেলা। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।